অবশেষে গতকাল ৯ই মে পূর্ণতা পেল আদৃত কৌশাম্বীর প্রেম। সকল বাধাকে অতিক্রম করে অবশেষে চার হাত এক করলেন এই সেলেব কাপল। হাওড়ার রামরাজাতলার কথাকলি ব্যাঙ্কোয়েটে বসেছিল আদৃত কৌশাম্বীর বিয়ের আসর। বিয়ের সাজে অপূর্ব লাগছিল তাদের দুজনকে। নবদম্পতির বিয়ের একাধিক মুহূর্ত ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। টুকটুকে লাল বেনারসি, সঙ্গে গা ভর্তি সোনার গহনায় একদম সাবেকি বাঙালি কনের সাজে ধরা দিয়েছিলেন কৌশাম্বী। অন্যদিকে তসরের ধুতি আর হলুদ পাঞ্জাবি পরেছিলেন আদৃত। তাদের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাদাই ঠাম্মি থেকে শুরু করে প্রায় পুরো মিঠাই পরিবার। তবে এদিনও দেখা গেল না মিঠাই নায়িকা সৌমিতৃষাকে। তাহলে কি প্রাক্তন সহ অভিনেত্রীর বিয়েতে তিনি নিমন্ত্রিত ছিলেন না? মিঠাই নায়িকার সঙ্গে আদৃত কৌশাম্বীর মনোমালিন্যের খবর কারোরই অজানা নয়। এর আগেও মিঠাই পরিবারের রিউনিয়নেও দেখা যায়নি তাকে। আদৃত কৌশাম্বীর বিয়ের দুপুরে অন্যভাবে সময় কাটাতে দেখা গেল সৌমিতৃষাকে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির জল গায়ে মেখে খোলা বারান্দায় নিজের মতো করে এনজয় করলেন সৌমিতৃষা। পাশাপাশি তার ইনস্টা স্টোরি জুড়ে দেখা গেল কৃষ্ণপ্রেম আর বিরহ। প্রসঙ্গত, সৌমিতৃষা ছাড়াও মিঠাইয়ের শ্রীতমা অর্থাৎ অভিনেত্রী দিয়া মুখার্জিকেও দেখা যায়নি বিয়ের অনুষ্ঠানে। তবে কি সৌমিতৃষার মতো তিনিও বাদ ছিলেন নিমন্ত্রিতদের তালিকা থেকে, নাকি অন্য কিছু? সে যাই হোক না কেন, নেটিজেন থেকে টলিপাড়া সকলেই মেতে আছেন আদৃত কৌশাম্বীর বিয়ে নিয়ে। আমাদের পক্ষ থেকেও নবদম্পতির আগামী দিনগুলির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, কেমন লাগছে এই নব সেলেব দম্পতিকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।